হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দুই হাজার তিনশো
দেখতে পাচ্ছেন যে আজকে পদ্মা নদীর কি কি মাছ এসেছে।
পঁয়ষট্টি টাকা, সাত টাকা, পনেরো টাকা, তিন হাজার
পদ্মা নদীর ঘাইরা মাছ ও সেলন বাচ্চা মাছ, কাজলি মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
সতেরো টাকা,
অবশ্যই আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কোন মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখেন।
তিন হাজার
যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন।
হাজার দুই হাজার তিনশো দুই হাজার দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো টান গোপাল দুই হাজার।
যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই যারা নতুন আছেন পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকেন ঘাইরা মাছের দাম কেমন যাচ্ছে।
ওই নাম পাল্টাইলে কইস।
কত? দুই হাজার দুই হাজার একশো টাকা, চব্বিশ টাকা, পঁয়ষট্টি টাকা, সাত টাকা, সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো পাঠান সাতাশশো। কতক্ষণ? পনেরো টাকা, সতেরো টাকা, আট টাকা, দুশো টাকা, উনিশশো, দুই হাজার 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 পাঠান উনিশশো লোন।
ভাই জিজ্ঞাসা করে নাও, জিজ্ঞাসা করে নাও।
উনিশশো টাকা।
কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, আঠাশশো, আটশো টাকা, তিন হাজার একশো টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা টান চৌত্রিশ মনি। কতক্ষণ?
আজকে প্রচন্ড ঘাইরা মাছ এসেছে দেখছেন।
পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, চব্বিশশো।
আগে তেরো হন দিয়ে গেল তো।
দর্শক দেখতেছেন এই মুহূর্তে মৈনট ঘাটে বিভিন্ন ধরনের মাছ কিন্তু আসে। আর এই মাছ কিভাবে বিক্রয় করা হয় আপনাদের সরাসরি দেখাচ্ছি। অবশ্য ভিডিওটা না টেনে দেখেন যে এখানে কি মাছ এসেছে দেখাচ্ছি।
কত কত?
দেখতেছেন এখানে বেলে মাছ, বাইম মাছ, বিভিন্ন ধরনের মাছই রয়েছে।
দুই হাজার, দুই হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁয়শো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, পনেরো টাকা, তিন হাজার, দেড়শো টাকা, পনেরো টাকা, তেরোশো টাকা, তেত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা নেন।
কত টাকা নিলামে বিক্রি হচ্ছে দেখুন।
এই ভাই
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল
পঁয়ত্রিশশো লন।
পদ্মা নদীর কাজলি মাছ।
ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো। দেখি এই জায়গা কত টাকা বিক্রি হয়।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো ডবল, পঁয়শো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আড়াইশো দিক, আড়াইশো নেন।
একত্রিশশো বত্রিশ, বত্রিশশো,
বই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে
বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ টাকা, সাতত্রিশ ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো, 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 উনচল্লিশ, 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 উনচল্লিশশো, চার হাজার, চার হাজার একটা, একচল্লিশ গ্রাম, চার হাজার ডবল, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ ডবল, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো।
বই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি গেল বাইকে বই গেল বাইকের পরে বই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে
কত? দুই হাজার
বই গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকে
পনেরো ডবল, ষোলো কিরা, ষোলোশো, সতেরো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ,
বই গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকে
উনিশ ডবল, উনিশশো, উনিশশো, দুই হাজার কিরা, উনিশশো, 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 উনিশ ডবল, উনিশ ডবল, উনিশ ডবল, উনিশশো, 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 উনিশশো হরান।
হ্যাঁ ভাই, এই যে চার হাজার। বই গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল গুলশা গেল বাইকে
ভাই আঠারো,
দেখি আরো কি কি মাছ রয়েছে। দেখেন মৈনট ঘাটে বিভিন্ন ধরনের মাছ আসে, অবশ্যই দেখতেছেন ঘাইরা মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ আসে। আপনারা আসলে কিন্তু এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। দেখতেছেন সরাসরি। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখুন মাছের দাম কেমন যাচ্ছে।
চারশো এক হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সাত টাকা, ছাব্বিশশো, সাত টাকা, ছাব্বিশশো, সাত টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সতেরো টাকা, আটশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার হয় উনত্রিশশো লেখেন আজাহার পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সাত টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, তিন হাজার, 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 এক দুই তিন টাকা, তিন হাজার উপরে আগে, তিন হাজার, তিন হাজার, তিন
একটাই নি, একটাই নি।
পদ্মা নদীর।
হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পরান উনত্রিশশো সাতশো টাকা, তিন হাজার, একশো টাকা, তেত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টান কতক্ষণ?
পনেরো
হয় দুই হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা, সাত টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, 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 সাতশো টাকা, সাতশো টান হয় ছাব্বিশশো লোন।
পঁচিশ ষোলো।
কই গেল পাইকে পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল পাইকে।
আঠারোশো, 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 আঠারোশো।